কাঁচা হলুদ আমাদের খাদ্য ও স্বাস্থ্য রক্ষায় বহুল ব্যবহৃত একটি প্রাকৃতিক উপাদান, যা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে কারকিউমিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ত্বক ও চুলের যত্নে বিশেষ ভূমিকা পালন করে। নিয়মিত কাঁচা হলুদের সঠিক ব্যবহারে শরীর সুস্থ থাকে এবং বিভিন্ন রোগের ঝুঁকি কমে। আসুন কাঁচা হলুদের উপকারিতাগুলো জেনে নেই। কাঁচা হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, প্রদাহ কমায়। কাঁচা হলুদ হজমশক্তি উন্নত করে, ত্বক উজ্জ্বল রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কাঁচা হলুদ ওজন কমাতে সহায়ক, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, চুলের যত্নে উপকারী, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা হলুদ রক্তশূন্যতা দূর করে। এবার আমরা কাঁচা হলুদ সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন ও ভুল ধারণার ব্যাপারে জানব। কাঁচা হলুদ কি প্রতিদিন খাওয়া যাবে? হ্যাঁ, তবে কাঁচা হলুদ পরিমিত পরিমাণে খাওয়া উচিত। কাঁচা হলুদ কি ওজন কমাতে সহায়ক? হ্যাঁ, এতে থাকা উপাদান মেটাবলিজম বাড়ায়। কাঁচা হলুদ কি ত্বকের জন্য ভালো? হ্যাঁ, এটি ত্বক উজ্জ্বল রাখতে সহায়ক। কাঁচা হলুদ কি প্রদাহ কমাতে কার্যকর? হ্যাঁ, কাঁচা হলুদ প্রদাহ বিরোধী গুণসম্পন্ন। কাঁচা হলুদ একটি প্রাকৃতিক এবং পুষ্টিকর উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, প্রদাহ কমানো, ত্বক ও চুলের যত্নে উপকারী। এটি নিয়ম মেনে এবং পরিমিত পরিমাণে খেলে স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়।